তো অনেকে তো ভাইয়া বিদেশি পেঁয়াজের দাবি জানাচ্ছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
বাংলাদেশে তো যখন পেঁয়াজ থাকবে না তখন বিদেশি পেঁয়াজের দরকার হয়, কারণ বাংলাদেশে তো পর্যাপ্ত পেঁয়াজ আছে, তো বাইরের পেঁয়াজের আনার দরকার নাই।
হুম
পেঁয়াজ এখন প্রথমে 30 টাকা খাইছে জনগণ, তারপর 40 খাইছে, 50 খাইছে, 60 খাইছে, এখন 80 খাইলে সমস্যা নাই।
হুম হুম 80 খাইলে তো।
80 খাইলে সমস্যা কি? কারণ তখন কাঁচা পেঁয়াজ যখন ছিল তখন 30 টাকা বেচছে, এখন 80 টাকা বেচলে পরে কৃষকের তাহলে মোটামুটি ই থাকবে, প্রফিট থাকবে।
হুম।
আর কৃষকের যদি প্রফিট না থাকে কৃষক আর চাষাবাস করবে না, সামনে আবার আপনার 300 টাকা কেজি খাইতে হবে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো হাটের বাজারে যারা আছেন অবশ্যই হাটের বাজারের আপডেট জানাবেন যে হাটের বাজারে আজকে কত চলতেছে দেশি পেঁয়াজের দাম। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই। তো আজকে আগস্ট মাসের 14 তারিখ আজকে, তো কি অবস্থা বাজারের আজকে ভাইয়া?
জি। বাজার আপনার 67, 68, 70, 71 টাকা পর্যন্ত বিক্রি করছে।
সর্বোচ্চ 71 টাকা আছে। আপনার দোকানে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল থাকে, বিভিন্ন কোয়ালিটির থাকে, সর্বনিম্ন আছে কত?
হ্যাঁ, সর্বনিম্ন 66 টাকা পর্যন্ত বিক্রি করছে।
66 টাকা আছে। তো বাজার দেখলাম আমরা 3 দিন আগে 75 হয়েছিল, আবার আজকে আবার দাম কম, কারণটা কি ভাইয়া?
হ্যাঁ, উপরে 71। ওই বাজার আপনার দেখা গেছে যে আমদানি একটু কম হয়েছিল, বাজারটা বাইরে গেছিলো। তারপরে আবার বাঙালি তো একটু বাজার হালকা বাড়লে পরে আরো বেশি করে কেনে, এরকম একটা ই আছে, ঝুঁক আছে, ঝুঁকে কেনে।
হুম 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 হুম
তারপরে দেখা গেছে আবার একটু আমদানি বেশি হয়েছে, এই জন্য বাজারটা একটু কম।
হুম। তো অনেকে তো ভাইয়া বিদেশি পেঁয়াজের দাবি জানাচ্ছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
বাংলাদেশে তো যখন পেঁয়াজ থাকবে না তখন বিদেশি পেঁয়াজের দরকার হয়, কারণ বাংলাদেশে তো পর্যাপ্ত পেঁয়াজ আছে, তো বাইরের পেঁয়াজের আনার দরকার নাই।
হুম
পেঁয়াজ এখন প্রথমে 30 টাকা খাইছে জনগণ, তারপর 40 খাইছে, 50 খাইছে, 60 খাইছে, এখন 80 খাইলে সমস্যা নাই।
হুম হুম 80 খাইলে তো।
80 খাইলে সমস্যা কি? কারণ তখন কাঁচা পেঁয়াজ যখন ছিল তখন 30 টাকা বেচছে, এখন 80 টাকা বেচলে পরে কৃষকের তাহলে মোটামুটি ই থাকবে, প্রফিট থাকবে।
হুম
আর কৃষকের যদি প্রফিট না থাকে কৃষক আর চাষাবাস করবে না, সামনে আবার আপনার 300 টাকা কেজি খাইতে হবে।
হুম হুম অনেকে।
সুতরাং বাজারটা, পেঁয়াজের বাজারটা অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু পেঁয়াজের বাজারটা যদি আপনার 70, 80 বা 100-র মধ্যে থাকে তবে কৃষক আপনার আগ্রহ থাকবে যে না আগামীতে আবার চাষ করবে।
হুম
যদি ওই 30 টাকা 40 টাকা কেজি থাকে তাহলে কৃষকের মনে করেন যে আগ্রহটা কমে যাবে, তখন ওই চাষ করতে যাবে না।
হুম হুম
যেমন এবার চাষ করছে ধরেন 5 বিঘা, সে সামনের বারে 1 বিঘা জায়গা মোটামুটি চাষ করে থুয়ে দেবে, তখন তো এমনি বাইরে থেকে আমদানি করতে হবে।
হুম হুম
তো এবার ধরেন কৃষক গতবার টাকা পাইছে 100-150 টাকা কেজি হয়েছিল, তো সেই জন্য এবার প্রচুর পরিমাণে আবাদ করছে।
হুম হুম
তো আগামী বছরও এবারও আবাদ করছে, যদি এরকম দাম থাকে 80-90 টাকা থাকে, আবার আগামীতেও ই করবে, আবাদ করবে, চাষবাস বেশি করবে।
হুম হুম হুম। তো 100 টাকা বাজার হইলে সমস্যা না তেমন একটা।
বাইরের পেঁয়াজ থেকে আনার দরকার নাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো 100 টাকা হওয়ার পর অনেক কৃষকরা তো চাইবে 120 টাকা 30 টাকা। ভাই কৃষকের ভিতর কি একটা চাহিদা আছে?
না না না, 100 টাকা 90 টাকা 80 টাকার মধ্যে থাকবে। এবার 100 পার হওয়ার সম্ভাবনা কম আছে, কারণ পেঁয়াজ তো এবার পর্যাপ্ত আছে।
হুম
অনেক কৃষকের হাতে পেঁয়াজ আছে, বা প্লাস যারা রাখি করে তাদের কাছেও আছে, মানে পেঁয়াজ আছে দেশে, মানে পেঁয়াজের দেশের মধ্যে পেঁয়াজ আছে, বাইরের পেঁয়াজ আমদানি করার কোনো প্রয়োজনীয়তা নাই।
প্রতি বছরে আমরা এবারই জানি যে 36 লক্ষ টন উৎপাদন হয় বাংলাদেশে, এবছর 44,50,000 টন উৎপাদন হয়েছে ভাইয়া।
হ্যাঁ, তা আমাদের চাহিদাই তো 39 লক্ষ মেট্রিক টন, তাহলে আমাদের পর্যাপ্ত আছে না?
হ্যাঁ,
আপনার বাইরে থেকে আনার তো কি দরকার আছে? বাইরে থেকে আইনে বরঞ্চ দাম কমে গেলে কৃষক যদি ওই লাস্টে যায় 30-40 টাকা বিক্রি করে, ওরা মাঠ বরাবর যাবে না, পেঁয়াজ লাগানো বাদে ধান লাগাবে না, হয়তো পাট লাগাবে না, অন্য কিছু লাগাবে, পেঁয়াজ লাগাবে না।
হুম হুম
তো সামনের বার তো আপনার আবার 300 টাকা 200 টাকা কেজি কিনে খাইতে হবে।
এবছর হুম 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 হুম
সুতরাং এরকম ধারাবাহিকতা থাকলে কৃষক সবসময় চাষ করবে, কিন্তু ধারাবাহিকতা থাকতে হবে, দাম বাজারের একটা ধারাবাহিকতা। আপনার কৃষক এই যে আমার ঘরে আছে, জিজ্ঞাসা করেন, ওরা কৃষকের নিজেরা পেঁয়াজ নিয়ে আসছে, চাষি, জিজ্ঞাসা করেন।
হুম হুম ভাইদের সাথে একটু কথা বলবো।
আচ্ছা বলেন।
তো ভাইয়া সর্বশেষ কি বলতে চান যে কৃষকদের উদ্দেশ্যে?
কৃষকের উদ্দেশ্য একটা কৃষক চাষাবাদ করুক, সমস্যা নাই, এরকম 80-90 টাকা দাম থাকবে, আবার আগামীতেও থাকবে। আর সরকারকে বলবো যাতে বাইরের পেঁয়াজ আমদানি না করে।
হুম হুম
আমরা যা জনগণ আছি, কি সাধারণ ক্রেতা আছি, তারা ওই 80-90 টাকা কিনে খাইতে পারবো। কারণ আমাদের তো বুঝতে হবে যে যদি 80-90 টাকা কেজি এখন না কিনে খাই, তাহলে আগামীতে আমদানি বা কি যেন কয় চাষবাস যদি না করে, আগামীতে আপনার দামটা বেশি যাবে। তো সুতরাং এবছর একটু বেশি খাই, তো সামনের বার অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো thank you ভাইয়া। ভাইয়া ব্যস্ত আছেন অনেক কাস্টমার, তো এখন ভাইয়ের সাথে কথা বলি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাই আসছেন কোথা থেকে?
আমি ফরিদপুর মধুখালী থেকে আসছি।
মধুখালী ফরিদপুর থেকে আসছেন।
জি জি জি।
তো বর্তমান বাজারে যে দাম আছে, 2 দিন আগে দাম ছিল 75 টাকা, আজকে আবার 66 থেকে 70 টাকা, 71 টাকা। তো প্রতিদিন এই যে দাম ওঠানামা করে কেন?
এটা তো আসলে আমদানির উপর নির্ভর করে সবসময়।
হুম হুম হুম
আপনি যখন মার্কেটে হিউজ পরিমাণে মানে মাল পাবেন, তখন কিন্তু আপনার দামটা একটু স্বাভাবিক থাকবে বা একটু কমে যায়।
হুম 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 হুম
আর যখন মালের একটু ক্রাইসিস বা আমদানি হচ্ছে না, বাজার ঘাটে অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টির কারণে মালামাল বাজারে আনতে পারে না।
হুম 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 হুম
অনেকে দেখা যাচ্ছে যে 5 মণ 10 মণ নিবে, কিন্তু বৃষ্টির কারণে আপনার এক মণ 2 মণ নিয়ে যাচ্ছে, যার কারণে একটু কম আসে, একটু দাম বেড়ে যায়। সেই ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে কোনো সময় দাম কমে, কোনো সময় দাম বাড়ে।
হুম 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 তো ভাইয়া কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ আজকে?
আমি 36।
36 বস্তা। তো আপনাদের কি এখন কৃষক ভাই আপনি, তো লাভ হয় এখন বর্তমানে?
জি জি। এখন তো অবশ্যই একটু লাভ হচ্ছে, কারণ মোটামুটি 70 থেকে 75 বা 80 টাকা হলে কৃষক ভালো লাভবান হয়।
হুম হুম হুম
আর অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন যেটা বর্তমানে কিন্তু পেঁয়াজটা পচে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের যে সংরক্ষণের সিস্টেমটা এটা কিন্তু একটা বা একেবারে বাজে।
হুম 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 হুম
সরকারের নির্দেশ, মানে আমি মনে করি যে সরকারের একটা উচিত যে আমাদের বিশেষ করে যেমন আলু হিমাগারে রাখা হয় কোলেস্ট্রলের মধ্যে, আমাদের এরকম কিছু পেঁয়াজ রাখার জন্য এরকম সিস্টেম করা উচিত।
হুম হুম হুম
মানে বিশেষ করে আমাদের ফরিদপুর অনেক পেঁয়াজ উৎপাদন হয়, রাজবাড়িতে হয়, পাবনাতে হয়, রাজশাহীতে হয়, ঠিক আছে।
হুম
আর প্রত্যেক জায়গায় বিশেষ করে সরকারি কিছু প্রজেক্ট যদি করে দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষ পেঁয়াজ রাখবে এবং এই টাইমে যাতে কোনো ই না, ক্রাইসিস না হয়।
হুম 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 আচ্ছা, তো অনেকে চাচ্ছে বিদেশি পেঁয়াজ, আপনারা তো কি বিদেশি পেঁয়াজ কি প্রয়োজন তো পড়েন এখন?
এখন দেখেন আমি যেমন কৃষক, আমি মনে করি, আমি জানি যে যারা ক্ষুদ্র কৃষক এদেরও আপনার 15 থেকে 25% পেঁয়াজ আছে এই মুহূর্তে।
হুম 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 হুম
আর যারা বড় কৃষক এদের আপনার মিনিমাম 45 থেকে 65% পেঁয়াজ রয়েছে কৃষকের ঘরে।
মানে যারা স্টক ব্যবসায়ী তাদের।
মানে কৃষকরাই তো স্টক। অনেকে বলে যে স্টক ব্যবসায়ী আছে বাজার থেকে কিনে নিয়ে, না, এরা একটু কম সংখ্যক লোকই আছে, কৃষকই মাল রাখে।
হুম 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 হুম
কৃষক চায় যে না, আমি এখন যদি কৃষক না চায় যে সংরক্ষণ করে রাখা না চায়, তাহলে প্রথমেই দাম কম থাকবে, সব বাজার শেষ হয়ে যাবে, আর পরে যায় আপনার মালের পাবেই না।
হুম
অবশ্যই সংরক্ষণের প্রয়োজন আছে। কৃষক, বড় বড় যারা কৃষক, যাদের টাকা পয়সা আছে, এরা সংরক্ষণ করে রাখে, তারা হয়তো শেষ মুহূর্তে বেচা কেনা করার চেষ্টা করে, কারণ নাহলে তো ক্রাইসিস হয়ে যাবে শেষে।
হুম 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 হুম
এই মুহূর্তে আমি মনে করি যে এলসির কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে যে হিউজ পরিমাণে দেশে হিউজ পরিমাণে এখনো পেঁয়াজ রয়েছে।
হুম হুম
সামনে আমরা 3 থেকে 4 মাস পরে আমরা মুড়ি কাটা পেঁয়াজ পাবো, নতুন পেঁয়াজ যেটা।
হুম হুম
সেই ক্ষেত্রে আমাদের যে পেঁয়াজ আছে 3 থেকে 4 মাস না, আমার মনে হয় যে এখনো অ্যাটলিস্ট 6 মান্থ আমরা কাভার করতে পারবো, 6 মাস কাভার করতে পারবো।
6 মাস। আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আমরা মুড়ি কাটা 1 মাস 1.5 মাস আমরা কাভার করে দিব।
গত বছরে চেয়ে এবছর উৎপাদন বেশি হয়েছে।
হ্যাঁ, অবশ্যই উৎপাদন 1.5 গুণ হয়েছে। আমার মনে হয় গত বছর যা হয়েছে তার থেকে 1.5 গুণ উৎপাদন বা দেড় বেশি হয়েছে, ঠিক আছে।
হুম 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 এবছর বেশি আছে।
হ্যাঁ, যার কারণে আমি মনে করি না যে বাইরে থেকে এলসি আর কিসের জন্য আমরা বাইরে থেকে এলসি আনবো, আমাদের দেশের টাকা আমরা বিদেশ দিব কেন? আর কোনো প্রয়োজন নাই।
হুম
দেশের টাকা আপনি যদি 5 টাকা অনলি বেশি দিয়ে কেনেন, আপনার কি এত আহামরি সমস্যা? 5 টাকা অনলি 5 টাকা যদি বেশি কেনেন আপনার কোনো সমস্যা? কোনো সমস্যা নাই। দেশের 5টা টাকা যদি দেশে থাকে সমস্যা কি? আপনি কেন আপনি আমদানি নির্ভর হবেন, আপনি অন্য দেশ থেকে আনবেন কেন? কোনো প্রয়োজন নাই। দেশের যে আপনার ব্যাংক ব্যালেন্সের অর্থনীতিতে যে মানে একটা বিরূপ প্রভাব এখনো রয়ে গেছে, বা আরো আমাদের 5-6 বছর এরকমই থাকা লাগবে। আমরা কিভাবে উত্তোলন করতে পারি সেই চিন্তা ভাবনা আমাদের করতে হবে।
হুম হুম
আমরা চাইবো না যে আমাদের দেশ থেকে অন্য দেশের টাকা চলে যাক, আমাদের দেশের টাকা আমাদের দেশে থাক।
হুম হুম
এলসির কোনো প্রয়োজন নেই। এলসি আপনি এই যে দেখেন যে পেঁয়াজের অবস্থা দেখেন, আপনারা মনে করেন পেঁয়াজ নাই, পেঁয়াজ কৃষকের অহরহ পেঁয়াজ রয়েছে, মানে পেঁয়াজ আর পেঁয়াজই, কোনো প্রয়োজন নেই।
হুম হুম হুম
আপনি হয়তো বাজারে যে ব্যাপারের অনেক সময় 200-400 টাকা বেশি দিয়ে কেনে, কোনো সময় 200-400 টাকা মাল আমদানি করেন, বললাম তাই। এবার আপনি দেখেন দীর্ঘ টাইম কিন্তু আপনার বৃষ্টি হচ্ছে, লং টাইম, অর্থাৎ প্রায় আপনার 6 মাস, 6 মাস একটানা বৃষ্টি হচ্ছে, আবহাওয়া একেবারে বাজে, যার কারণে হয়তো কোনো সময় মালটা বেশি আসছে, কোনো সময় মালটা কম আসতেছে, এই একটা ইয়ে, এই কারণে আমদানি একটু কম হয়, কোনো সময় বেশি হয়, দাম একটা আপ ডাউন করে।
হুম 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 হুম
এটা নিয়ে সরকার আমি মনে করি মাথা কাটানো ঠিক না। হ্যাঁ, কখন মাথা কাটাবে? যখন 100 টাকা যখন যাবে বাজার, 100, 105, 10 টাকা যখন যাবে, সরকারের কন্ট্রোল করা উচিত ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো সিস্টেমে 100 টাকা রাখা যায় কিনা। কৃষকের যে দ্রব্যমূল্যের দাম, আপনি একটা কথা চিন্তা করেন যে কীটনাশক প্লাস সার ঔষধ, আপনি আমরা তো জিম্মি, কৃষকরা কিন্তু জিম্মি। কেন জিম্মি? আপনি একটা সারের দোকানে যান, যেটা বডির 150 টাকা থেকে ওটা দেখে 350 টাকা নাই। কোনো ম্যাজিস্ট্রেট আজ পর্যন্ত গেছে ওইখানে? কোনো ম্যাজিস্ট্রেট আজ পর্যন্ত যায় নাই। কোনো দেখেন যেটার দাম ছিল 50 টাকা, ওটার দাম হয়েছে 350 টাকা, যেটা ছিল 150 টাকা 200 টাকা, সেটাতে 600-700 টাকা হয়েছে। একটা ম্যাজিস্ট্রেট, একটা সরকারি কোনো ব্যবস্থাপনা নাই যেখানে কোনো সারের দোকানে বা কোনো ডিলারের দোকানে, অনেক ডিলার বসায় রাখছে বাংলাদেশ 64 জেলায় অনেক ডিলার রেখে দিয়েছে। একটা ডিলার, প্রত্যেকটা ডিলার মানে বাজেট ডিলার, এখানে স্টকে যেরকম মাল রেখে দেয়, সার ওষুধ সব কীটনাশক সবকিছু মানে রেখে দেয় গোডাউনে, বলেন নাই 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 নাই। দাম এক বছর টিএসপি 3500, আপনার 2600 থেকে 2800 3000 টাকা, যেটা 1800 টাকা ছিল 2800 3000 টাকা দিয়ে কেনা লাগছে। আপনি দেখেন না যে কয় টাকা খরচ হয়েছে, এখানে তো অনেকটা খরচ হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি দেখেন কীটনাশকের দামটা অবশ্যই অবশ্যই কমাইতে হবে। এক নম্বর কি আপনার সারের দামটা মোটামুটি যায় বাড়তি আছে, সমস্যা হচ্ছে না, কিন্তু কীটনাশক অতিরিক্ত হারে চলে এসেছে। আপনার বর্তমানে স্প্রে ছাড়া কোনো ফসল হচ্ছে না, ঠিক আছে।
হুম
এই কারণে বলতেছি যে সরকারের উচিত কীটনাশকের দাম কমানো, সার ওষুধের দাম কমানো। তারপরে যেন আমার মনে হয় না যে এই বছর যদি 70-80 টাকা পেঁয়াজের দাম থাকে, এলসি কোনো বছরে আর আনা লাগবে না, এলসি কোনো বছর আনা লাগবে না।
হুম হুম হুম
ফিউচারে আমরা দেখবো যে আমি যেমন মনে করেন যে 1000 মন বা 1500 মন পাইছি, আমি টার্গেট নিবো আমি 3000 মন কেমনে পাবো, সেই টার্গেট করবো।
হুম হুম
আর যখনই আমি দাম 30 টাকা 35 টাকা 40 টাকা বেচবো, তখন তো আমি চিন্তা করবো ধর এখানে লস হয়, ইনভেস্ট করে খালি খালি আমি যে 6 লাখ 12 লাখ টাকা ইনভেস্ট করবো, সেই ক্ষেত্রে আমার ইনভেস্টটাই লস, সেক্ষেত্রে আমি লাগাবো না। আর যদি 70-80 টাকা বা আমি মনে করি 65 থেকে 75-এর ভিতর যদি থাকে, কৃষক অবশ্যই ডাবল উৎপাদন করবে, ডাবল উৎপাদনের সক্ষমতা নেবে এবং অনেক কৃষকই মনে করেন যে স্বাবলম্বীও হবে, দেশটা উন্নত হবে, দেশের টাকা দেশেও থাকবে, এলসি কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও চাই ভাইয়া যে কৃষকরা আগে বাঁচুক, ঠিক আছে? তো পরশু দিনকে একটা খবর আসলো যে বিদেশ থেকে কিছু মাল আনা হবে, এই বিষয়ে কি বলেন?
এর বাণিজ্য মন্ত্রী একটা কথা বলছিল যে আমদানি করা হবে, এরকম একটা কথা বলছে, তার কারণে মানুষের ভিতর বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বিভ্রান্তি সৃষ্টি হওয়ার কারণে কাস্টমারটা কম জানা যায় যে নিয়ে আমি লস দিব নাকি, এই কারণে কাস্টমাররাও কিনতেছে না, যার কারণে একটু দাম আর একটু কমে গেছে।
হুম হুম।
যার এই দামটা যেমন 71-72 টাকা গতদিন বিক্রি হয়েছিল, এই আজকে কিন্তু দামটা 65 থেকে আপনার 71-70-এর ভিতর রয়েছে।
এইভাবেই আছে। তো সর্বশেষ এক কথায় কি বলতে চান ভাইয়া?
সর্বশেষ আমি বলতে চাই এলসির কোনো প্রয়োজন নাই।
হুম হুম হুম।
দেশের বাজারটা 100 টাকার মধ্যে রাখার জন্য যেটুকু উচিত সরকারের সেটুকু করা উচিত। আমি অতিরিক্ত হারে আমাদের কৃষক অনেকেই বলে যে কৃষক খালি দাম চাই চাই চাই, আসলেই এটা ভুল ধারণা, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। কৃষক 70-80 বা 100 টাকা সর্বোচ্চ চাই।
মানে 8,000 টাকা মন বেচবে বা 150 টাকা কেজি বেচবে, 6,000 টাকা মন, এটা কৃষক কখনোই চায় না।
হুম হুম
সর্বোপরি বলবো এলসির কোনো প্রয়োজন নাই, আর এই ধরনের বিভ্রান্তি ছড়ানোর কোনো প্রয়োজন নাই। কৃষক ভাইয়েরাও কোনো চিন্তিত হওয়ার প্রয়োজন নাই। আস্তে আস্তে তাদের যে মজুদটা আছে এটা ক্লিয়ারলি আস্তে আস্তে ডে বাই ডে ছাড়ুক, যাতে কোনো সমস্যা না হয়।
হুম হুম
আর হুট হুট করে যাতে অনেক 8,000 10,000 টাকা মন না হয়ে যায়, আস্তে আস্তে তারা ছাড়ুক। আর আমি বলবো ব্যবসায়ীদের বলবো অতিরিক্ত হারে আপনারাও যেরকম হুট করে 1,000 টাকা পার মনে কিনে নিয়ে আসেন এক্সট্রা বেশি দিয়ে, আপনার এটা দরকার না, আপনি 100-200 টাকা বাড়ান, কেজিতে 1-1.5 টাকা 2 টাকা আস্তে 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 বাড়ান, তাহলে সরকার এটা প্রভাব পড়বে না, আস্তে আস্তে বাজারটা আপনার লং টাইম দীর্ঘ টাইম আপনার থেকে যাবে।
হুম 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 হুম
আর যখনই আপনি এইটা মনে করেন যে 1,000 টাকা 1,500 টাকা একদিনের ব্যবধানে কিনে নিয়ে আসবেন, তখনই পরের দিনে আপনার এলসির একটা কথাবার্তা হবে, দাম কমে যায়, কৃষক অধিক ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হবে, সর্বোপরি সব ধরনের লোকই ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম তা তো অবশ্যই।
ঠিক আছে, এটাই।
তো Thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান কথা বলছেন। তো ভাইয়ের নামটা কি ছিল?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুবাইর বিশ্বাস, মধুখালী, কাটাখালী গ্রাম।
গ্রাম মধু। আচ্ছা, thank you.